যে পতাকা অন্যায়ের বিরুদ্ধে মাঠে নামতে সাহস জুগিয়েছিল, ঠিক বছর পার হতেই লাল সবুজের নিশানা হাতে ছাত্র জনতা। রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে জুলাই ঘোষণাপত্র পাঠ অনুষ্ঠানে উপস্থিত হতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিশেষ ট্রেনে করে আসেন ছাত্র জনতা। মঙ্গলবার সকাল 10টার দিকে রংপুর স্পেশাল train থামে প্ল্যাটফর্মে। জুলাইয়ের অন্যতম শহীদ আবু সাইদের সঙ্গীরা উত্তরের জনপদ থেকে প্রতিনিধি হয়ে আসেন বর্ষপূর্তি উদযাপনের অনুষ্ঠানে।
রংপুর থেকে বিপুল পরিমাণ ছাত্র জনতা নিয়ে আজকে যে ঘোষণাপত্রটি হবে, আমাদের জুলাইয়ের যে মুক্তির সনদ, সেটি আমরা শোনার জন্য আজকে এসেছি।
আমি আমার আইকনিক শহীদ, বাংলাদেশের একজন শহীদ আবু সাইদ, তার স্বীকৃতি যেন আমি নিয়ে বাসায় ফিরতে পারি।
একে একে কমলাপুরে ভিড়তে থাকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা বিশেষ train. জুলাই অভ্যুত্থানের চেতনা ধারণ করে নতুন বাংলাদেশ বিনির্মাণে সহযাত্রী হতে চান তারা।
অনেকদিন আন্দোলন করার পরে আমরা এই দিনটি পাইছি, তো আমাদের জন্য আসলে অনেক আনন্দপূর্ণ।
আমাদের স্বৈরাচার যে সরকার ছিল, যে যাওয়ার পরে সবাই ঈদের মতো আজকের দিনটা পালন করতেছে। ওই সামনের বছরের আগস্ট আর এই আগস্ট দুইটাই অনেক ভালো লাগতেছে।
বহুত দিন আমরা রক্ত হয়ে আন্দোলন করেছি, আমরা স্বৈরাচার বিতাড়িত করেছি, অবশ্যই এটা আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ।
জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তির অনুষ্ঠানে সাধারণ মানুষের অংশগ্রহণের জন্য মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় রেলের কাছে ভাড়া করে ৮টি বিশেষ train. তোহা খান তামিম, সময় সংবাদ, dhaka.